বন্ধুরা, আজকে ঘুরতে গেছিলাম সেই বিখ্যাত বরিশালের রেস্টুরেন্ট অনেক দূরে। আমরা প্রথমে বন্ধুরা কাঁটা চামচের দিকে যাচ্ছিলাম। পরবর্তীতে কাঁটা চামচে বৃষ্টির কারণে বন্ধ থাকার আমরা পিজা হাটে গেছিলাম, যেটা অক্সফোর্ড মিশন ধানমন্ডিতে অবস্থিত। আমরা মূলত কাঁটা চামচে যেতে চেয়েছিলাম, কিন্তু আমরা রেস্টুরেন্টটা চিনি না দেখে ভুল করে ওপারের যে রেস্টুরেন্টটা আছে, চাঁদমারি ব্রিজটা পাড়ি দিয়ে যে রেস্টুরেন্টটা আছে সেটাতে যেতেছিলাম গাড়িতে। এবং যাওয়ার সময় দেখছিলাম যে চমৎকার দৃশ্য, সেটাই আসলে ধারণ করা হয়েছে, যেন মেঘের রাজ্য মেঘালয়। মেঘ ঘনিয়ে আসছে দেখে আমরা খুব দ্রুত গাড়ি চালাতে বললাম। গাড়ি ড্রাইভারও জায়গাটা চিনে না দেখে তার সাথে কিছু কথা কাটাকাটি হয়। অবশেষে আমরা ভুল লোকেশনে ভুল রেস্টুরেন্টের সামনে দাঁড়াই। অবশ্য পরবর্তীতে গাড়ি ড্রাইভারকে বলার পরে সে আবার এখান থেকে ঘুরে আসে। আমাদের গন্তব্য ছিল কাঁটা চামচ রেস্টুরেন্ট, যেটা একটা বড় একটা নদীর পাড়ে অবস্থিত, গ্রাম্য কিছুটা গ্রাম্য ভাইব পাওয়া যায় সেখানে। বেক করে আমরা আবার চলে আসলাম সেই সুন্দর মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলাম এবং উদ্দেশ্য ছিল সেই কাঁটা চামচ রেস্টুরেন্ট। কাঁটা চামচের রেস্টুরেন্টে যাওয়ার পৌঁছানোর পর দেখি চরম বৃষ্টি, যেটা আসলে আজকে আমাদের নামা সম্ভব হয়নি, কারণ আমাদের সাথে একটা বাচ্চা ছিল, খুব কিউট একটা বেবি থাকার কারণে আমরা আসলে নামার সাহস পাইনি, যেহেতু তার জ্বর বা ঠান্ডা লাগতে পারে। আমরা পুনরায় ব্যাক করলাম এবং এবার ব্যাক করলাম অন্য একটা রেস্টুরেন্টে।
আজকে রিভিউ করবো এইটা পিৎজা কোম্পানি, দেখবো কি রকম বানায় পিৎজা। আমাদের মামায় ঘুমিয়ে গিয়েছে, আমাদের আপা ভিজে গিয়েছে, আমার আপা মুচকি হাসি দিয়েছে। Thank you.
দুর্দান্ত
বন্ধুরা, let's go.
একটা টেবিল রেস্টুরেন্টে।
আমরা পিৎজা শপে মূলত পিৎজা খেতে আসছিলাম। এখানে যে স্পেশাল যে বুকিং দিতে হয় যে রুমটাতে, সেটাই আমরা ফ্রি পেয়ে ঢুকে পড়লাম। চমৎকার পাঁচজনের একটি রুম, যেখানে আমরা আজকে পিৎজা অর্ডার দিব। চমৎকার পিৎজা, বিখ্যাত বরিশালের, এবং
এবার কি করবো? দেখে তো
বসেন আপনার
পিছে দেখো, পিছে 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 দেখো।
আসলে এটা পিৎজা তৈরি স্পেশালাইজড একটা পিৎজা তৈরির স্থান।
ভাইয়া, আপনার হাতে দেওয়া।
অবশ্য আয়েশা এদিকে খুব দুষ্টামি করছিল।
সাইড দিয়ে করবো।
আয়েশা সে কিন্তু একটি ভালো লোক দিছিল, এই জন্য ক্যামেরাটা আমি তার দিকে তুললাম। অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টে আসবেন। এখানে আমাদের খাবারের মেনু দেওয়া হয়েছে। আমরা আজকের মধ্যে বার্গার এবং পিৎজা অর্ডার করেছি। এর সাথে ছিল স্পাইসি মুরগির। বাইরের দৃশ্যটা দেখুন, আসলে এটা অক্সফোর্ড মিশনের রোডে অবস্থিত, বরিশাল শহরের মাঝে। ওয়াও, বার্গারটা কিন্তু শুধুমাত্রই আহমদের জন্যই তৈরি করা হয়েছে এবং সে খেয়ে এটা রিভিউ দিবে।
বন্ধুরা দেখুন কিভাবে বার্গার খাচ্ছে।
এটা হলো বিফ বার্গার, বন্ধুরা দেখুন খুবই স্বাদ ছিল। যদি আমি ফাস্টফুড কম পছন্দ করি বা খেতে অনিশ্চিত করি,
লোভী একটা মেয়েও কিন্তু বার্গার চুরি করে খেয়ে ফেলেছে।
তাই আমার পক্ষে এটা বলা সম্ভব হয়নি। তবে আহমদ
মোবাইল ঢুকাই দেবে মুখের মধ্যে।
যে অনেক স্বাদ হয়েছে সেটা কিন্তু বলছিল। সে কিন্তু খুব মজা দিয়ে খাচ্ছিল, দেখেই বোঝা যাচ্ছিল। হাত দিয়ে বলছিল যে খুব টেস্টি। অবশেষে পিৎজা ম্যান চলে আসলো, আমাদেরকে পিৎজাটা দিয়ে দিল। পাঁচজন মানুষ ছিলাম, এক একজনে প্রায় একটা করে বা তার বেশি টুকরো আমাদের ভাগে পড়েছিল।
Very nice and
আসলে আমি পিৎজাটা এবার লাইফে ফার্স্ট খেয়েছি। তবে যারা রেগুলার পিৎজা খায়, আমার পাশে যারা ছিল তারা কিন্তু অবশ্যই খুব টেস্টি বলছে।
মানে পিৎজা পরে বাসায় গিয়ে বানাইছে ওভেন। আমি আর আইসা।
আমি যেহেতু নতুন ফাস্টফুড খাবার কম পছন্দ করি, এজন্য আমার কাছে মোটামুটি অ্যাভারেজ মনে হয়েছিল।